বন্ধুরা, ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন মানুষ আর রাস্তা দিয়ে হাঁটছে না, সবাই উঠছে আকাশে। এটা এখন কল্পনা নয়, আস্তে আস্তে সত্যি হয়ে উঠেছে। আজকাল এমন ড্রোন তৈরি হচ্ছে যেখানে আপনি বসে শুধু বলবেন কোথায় যাবেন, আর বাকি কাজ করে দেবে একটি যন্ত্রচালিত প্রযুক্তি। এতে কোনো চালক নেই, না আছে স্টিয়ারিং, সবকিছুই চলবে কম্পিউটারে। এই প্রযুক্তি যেমন আশ্চর্যজনক, তেমন ভয়ঙ্করও হতে পারে। এই ভিডিওতে আমরা জানব এই উড়ন্ত যান কীভাবে কাজ করে, এর উপকারিতা ও বিপদ কী, আর ভবিষ্যতে এটি কতটা নিরাপদ হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো সংগ্রহ করতে আমাকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু ভিডিওটি দেখে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। মানুষ বহনকারী এই ড্রোনকে বলে eVTOL, অর্থাৎ এমন একটি যান যা সোজা ওপরে উঠতে পারে এবং আবার নিচেও নামতে পারে। এই যান দেখতে অনেকটা বড়সড় ড্রোনের মতো। এটি চলে বিদ্যুতে, চালায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। বিশ্বের বড় বড় কোম্পানি এখন এই যান নিয়ে কাজ করছে। এইসব ড্রোনে থাকে বিশেষ সেন্সর, জিপিএস, রাডার, আর এই ড্রোনগুলো নিজে নিজের পথ খুঁজে বের করার মতো বুদ্ধি রাখে। মানে আপনি কিছু না করেও ড্রোন আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। আজকের পৃথিবীতে এই প্রযুক্তির ব্যবহার শুরু হয়ে গেছে। দুবাই শহরে পরীক্ষামূলকভাবে ড্রোন ট্যাক্সি চালু করা হয়েছে। চীনেও অনেকে এই ড্রোনে করে যাতায়াত করছে। আমেরিকাও পরিকল্পনা করছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিছু শহরে এই ড্রোন চালু করার। তবে সব জায়গায় এখনও চালু করা হয়নি, কারণ এর দাম অনেক বেশি। আকাশে অনেকগুলো ড্রোন চললে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে, আর যদি সমস্যা হয় তার দায়ী বা কে নেবে? ভাবুন তো, আপনি একটি ড্রোনে বসে আছেন আর হঠাৎ করে কম্পিউটারে গন্ডগোল হয়ে গেল, তখন কি হবে? এই ড্রোনগুলো চালায় এআই, মানে একটি যন্ত্রবুদ্ধি। যদি সেটা হ্যাক হয়, যদি কেউ দূর থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তখন আপনি কি নিরাপদ থাকবেন? ভবিষ্যতে এই প্রযুক্তি খুব বেশি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের জীবনে আরও সহজ হবে, নাকি আরও বিপদে পড়ব? এই প্রশ্নগুলো এখন বিজ্ঞানীদের চিন্তায় ফেলছে। আসুন দেখে নেওয়া যাক এই ড্রোনের সুবিধা ও কিছু অসুবিধা। এই ড্রোনের সুবিধাগুলো হলো, শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবার সময় লাগবে মাত্র দশ মিনিট। রাস্তায় থাকবে না কোনো জ্যাম, শব্দ দূষণ কমবে, আর এটি পরিবেশ বান্ধব। খারাপ দিকগুলো হলো, মাঝ আকাশে কোনো সমস্যা হলে বাঁচার সুযোগ কম, প্রযুক্তি হ্যাক হলে মানুষ পড়বে বিপদে, দাম এত বেশি যে সাধারণ মানুষের নাগালের বাইরে।
তাই সুবিধা থাকলেও ঝুঁকিও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি তৈরি এই ভবিষ্যতের জন্য? আজ যে প্রযুক্তিকে আমরা অভিনব ভাবছি, সেটা হয়তো আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের জীবনের অংশ হয়ে যাবে। তবে সেই প্রযুক্তি যেন আরাম না দেয়, আমাদের নিরাপত্তা নিশ্চিত করে, সেটাই সবচেয়ে জরুরি। আপনি কি এমন ড্রোনে চড়তে রাজি যেখানে চালক নেই? আপনার জীবন পুরোপুরি নির্ভর করছে একটি কম্পিউটারের ওপর। কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।